রাজপথের নেতাকর্মীদের কোনো মূল্যায়ন নেই। আওয়ামীলীগের নেতাকর্মীরা তো অর্থ চায় না, সম্মান চায়। সম্মানের জায়গাটা কোথায়? পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায়, ওয়ার্ড আওয়ামী লীগের একজন নেতা, যিনি আওয়ামী লীগের ত্যাগী নেতাকে এসে বলেন আমি ওয়ার্ড আওয়ামী লীগের এই, দেখা গেল যে সেই লোক দুই দিন আগে, দুই বছর আগে সেই লোক আরেকটি দল করত। বা দেখা গেল এই এই লোক আওয়ামী লীগ যখন বিরোধী দলে, তখন আওয়ামী লীগের সাথে অনেক দুর্ব্যবহার করেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে, সে আজকে নেতা হয়ে গেছে। আওয়ামী লীগের কর্মীরা সবার সামনে যখন বলে যা রে বাবা হচ্ছি বেটা, আমি তো এখন মহানগর আওয়ামী লীগের এই, ওয়ার্ড আওয়ামী লীগের হেই, তখন ওই আওয়ামী লীগের কর্মীটা অপমানিত হয়, অপমানিত। এলাকার মানুষ তখন জিজ্ঞেস করে, কি তোমরা এত বছর আওয়ামী লীগ করে কিচ্ছু হইতাছ না, হ্যাঁ তো দুই বছর আগে দেখলাম এই পার্টি করলো, এখন আরেক পার্টি করে, এখন তোমরা বলে নেতা হয়ে গেছে। এইভাবে প্রতিদিন আওয়ামী লীগের নেতা কর্মীরা অপমানিত হয়েছে, প্রতিদিন আওয়ামী লীগের ত্যাগী নেতারা অপমানিত হয়েছে, ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ অপমানিত হয়েছে, বেজ্জতি হয়েছে।